এই লোকটির কাছে মাত্র 10 টাকা ছিল, কিন্তু তবুও সে রেস্টুরেন্টে সব থেকে দামি খাবার অর্ডার করে এবং সাথে 5 লক্ষ টাকার মদের বোতল অর্ডার করে। তারপর যখন ওয়েটার খাবার নিয়ে আসে তখন লোকটি মাংস স্পর্শ করে ওয়েটারকে বলে যে মাংসটি ভিতর থেকে ঠান্ডা। তাই ওয়েটার মাংসটি নিয়ে ভিতরে গিয়ে সবকিছু বাবুর্চিকে জানায় এবং বাবুর্চি লোকটির জন্য আবার নতুন করে মাংস রান্না করে পাঠায়, কিন্তু লোকটির এখনো মাংসটি ভিতর থেকে ঠান্ডা লাগে এবং যখন ওয়েটার তৃতীয়বার মাংসটি নিয়ে আসে তখনও লোকটির কাছে মাংসটি ভিতর থেকে ঠান্ডা লাগে। আর তখন বাবুর্চি এসে লোকটিকে বলে যে তুমি নিজেই ভিতরে এসে মাংস রান্না করে নাও।
Excuse me, sir, I do apologize.
তাই লোকটি ভিতরে এসে মাংস রান্না করতে থাকে এবং বাবুর্চির লোকটি রান্না করা মাংস খুবই সুস্বাদু লাগে। আর তখন বাবুর্চি বুঝে যায় যে এই সব কিছু লোকটি তার জায়গায় নিজে চাকরি পাওয়ার জন্য করেছে।
You came to cause trouble at my place.
আর তারপর রেস্টুরেন্টের মালিক বাবুর্চিকে তার চাকরি থেকে বের করে দেয়। আর এইভাবে প্রতি মাসে সে 5 লক্ষ টাকা বেতনের চাকরি পেয়ে যায়। বন্ধুরা, এরপর সে কি করতে চলেছে তা জানতে কমেন্টে পার্ট 2 লিখো।